শরীরে রোগ হয়েছে। মেয়ে মাকে বলছে, মা তোমার জামাইয়ের শরীর খারাপ, একটু শুতে দাও। ও সারা জীবন অসুবিধা হয় না, সারা জীবনের শরীর খারাপ হয় না, ও সারা জীবন রোগ হয় না, আর জলসায় আসলে রোগ হয়। আমার মায়েদের বোনের অনুরোধ করছি, যে সমস্ত জামাইরা এসেছে, অন্তত যদি কানে আওয়াজ যায়, তাহলে যদি শুয়ে পড়ে অন্তত গিয়ে বলো যে হালকা করে মুতে তারপরে শো। কানে আওয়াজগুলো যাক, কানে আওয়াজগুলো চলে যাক। আজকে লজ্জা লাগা দরকার, আজকে লজ্জা থাকা দরকার। একটা সমাজ আজকে নষ্ট হয়ে যাচ্ছে, একটা জেনারেশন পুরো নষ্ট হয়ে যাচ্ছে। আর কবে পরিবর্তন হবে মুসলমান? দেয়ালে পিঠ ঠেকে গেলে তখন পরিবর্তন হবে, আর দেয়ালে পিঠ ঠেকতে বাকি কোথায়? আল্লাহ পাক কবুল করেন, বলেন আমিন। আল্লাহ পাক নিয়ামতের দ্বারাই পরিপূর্ণ করে দেন, বলুন আল্লাহুম্মা আমিন। আমি শুরুতেই কোরআন মাজিদ থেকে ক্ষুদ্র কোরআনের আয়াত পড়েছিলাম। আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদার বিশ্বাসীগণ। আসেন আমার বাপেরা, নওজোয়ানেরা, যুবকেরা, এ নওজোয়ান তরুণেরা, এ আমার নবী পাকের প্রেমিকেরা, এ আমার নবী পাকের দিওয়ানারা, আল্লাহ পাক রব্বুল আলামিন, আল্লাহ পাক আল্লাহ তাআলা কোরআন মাজিদের ভিতরে জানিয়ে দিলেন, এ আমার বান্দা বান্দিরা, আমি আল্লাহ তোদেরকে জানিয়ে দিলাম, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদার বিশ্বাসীগণ, হাল আদুল্লুকুম আলা তিজারাতিন তুনজিকুম মিন আযাবিন আলীম। এ আমার বান্দা বান্দি, আমি আল্লাহ তোদেরকে দুনিয়া জমিনে একটা ব্যবসার কথা শিখিয়ে দেব, যে ব্যবসা দুনিয়া ও আখিরাত দুটো জায়গায় লাভবান হবে। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন জানিয়ে দিলেন, আমার বান্দা বান্দি, আমি আল্লাহ তোদেরকে জানিয়ে দিলাম, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদার বিশ্বাসীগণ। আল্লাহ বললেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদার বিশ্বাসীগণ। আল্লাহ কিন্তু এখানে বলেননি ইয়া আইয়ুহাল মুসলিমুন, আল্লাহ এখানে ইয়া আইয়ুহাল মুসলিমুন বলেননি। তার কারণ মুসলমান আর ঈমানদারের ভিতরে কিছু পার্থক্য আছে। মুসলমান আর ঈমানদারের ভিতরে পার্থক্য আছে। আসেন আমার বাপেরা, নওজোয়ান যুবকেরা, এ আমার নবী পাকের প্রেমিকেরা, আল্লাহ পাক রব্বুল আলামিন, আল্লাহ পাক আল্লাহ তাআলা জানিয়ে দিয়েছেন, আয় আমার বান্দা, আয় আমার বান্দি, আমি আল্লাহ তোদেরকে জানিয়ে দিলাম, যারা কলেমা এমন করে কলেমাটা পড়ে নেবে, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু, যারা এই কলেমাটা পড়ে নেবে, আমার আল্লাহ জানিয়ে দিলেন, ওই বান্দা বান্দিগুলো তারা ঈমানদার মুমিন হয়ে যাবে, তারা মুসলমান হয়ে যাবে। কিন্তু পরিপূর্ণ ঈমানদার, পরিপূর্ণ মুমিন হতে গেলে তাদেরকে কিছু কাজ করতে হবে। তারা মুসলমান হয়েছে, তারা ঈমান এনেছে, আল্লাহর উপরে বিশ্বাস করে তারা ঈমান এনেছে। না না না, সেই ঈমানের জ্যোতি বাড়াতে গেলে, সেই ঈমানের নূর বাড়াতে গেলে এক নম্বরে আমার আল্লাহ বললেন, আয় আমার বান্দা, আয় আমার বান্দি, আমি আল্লাহ তোদেরকে জানিয়ে দিলাম, ওয়াকিমুস সালাত, বান্দা তোরা এক নম্বরে যেটা করবি সেটা হলো নামাজ আদায় করবি। তাহলে এক নম্বরে কি বলেছি? জোরে বলেন না, নামাজ। এক নম্বরে নামাজ। আল্লাহ কোরআন শরীফে 82 জায়গায় নামাজের কথা বলেছে। কত জায়গায়? 82 জায়গায়।
আসেন আমার বাপেরা, নওজোয়ান যুবকেরা, এ নবী পাকের প্রেমিকেরা, এ আমার নবী পাকের দিওয়ানারা, একটুখানি আলোচনা বোঝার চেষ্টা করেন। আমি আপনাদের খেদমতে এসেছি যখন দুটো শরীয়তের হক কথা বলে যাব, কোরআনের উপরে দাঁড়িয়ে দুটো শক্ত কথা বলে যাব, হক কথা বলে যাব। তাতে কার কার ফাটলো আর কার চটলো, আর কার এমন করে রাগ হলো, আর কার বা গুসসা হলো, এ আমার দেখে লাভ নাই। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন, আয় আমার বান্দা, আয় আমার বান্দি, আমি আল্লাহ তোদেরকে জানিয়ে দিলাম, ওয়াকিমুস সালাত, বান্দা তোরা এক নম্বরে যেটা করবি সেটা নামাজ আদায় করবি। একটুখানি লক্ষ্য করে দেখুন, আমাদের সমাজে কিছু চাচাজি আছে, দাড়ি পেকে সাদা হয়ে গিয়েছে, আজরাইল দিনে তিনবার করে বাড়ি উঁকি মারে। চাচাজিকে যদি বলা হয়, ও চাচাজি নামাজ পড়ো, বলে হুজুর নামাজ বাদ দিয়ে সব বলো। এখন একটুখানি লক্ষ্য করে দেখুন, যখনই নামাজের কথা বলা হয়, চাচাজি দাড়ি পেকে সাদা হয়ে গিয়েছে, আজরাইল দিনে তিনবার করে বাড়ি উঁকি মারে। এখনো এমনও চাচাজি আছে নামাজের ধার ধারে না।
আছে নাকি বা? দাড়ি পেকে সাদা, আজরাইল দিনে তিনবার বাড়ি উঁকি মারছে, চাচাজি নামাজ পড়ো, বলছে নামাজ বাদ দিয়ে সব বলো।
আসেন আমার বাপেরা, নওজোয়ান যুবকেরা, এ নবী পাকের প্রেমিকেরা, এ আমার নবী পাকের দিওয়ানারা, একটুখানি আলোচনা বোঝার চেষ্টা করেন। এখন যখন চাচাজিদের বিরুদ্ধে বলছিলাম, যারা এই সবে সবে বিয়ে করেছে, যারা ইয়ং ছেলে, তারা ভাবছে তাই তো হুজুর একটা ভালো সাবজেক্ট ধরেছে, যা বলছে অন্তত
যাদের এক পা কবরে আর এক পা মাটিতে, তাদের উপর দিয়ে চালিয়ে দিচ্ছে, তাহলে আমরা হয়তো বেঁচে যাব। না না না, ছাড়ার বান্দা আমি নয়, ছেড়ে কারোরও যাব না। একটুখানি লক্ষ্য করে দেখুন, আজকে আমাদের সমাজে কিছু বাপ আছে, সেই বাপগুলো, এমনও বাপ আছে ছেলেকে দোকানে পাঠাচ্ছে, আয় আমার সন্তান, আয় আমার ছেলে, যা চলে যা, দোকানে চলে যা। দোকানে গিয়ে এমন করে এক বান্ডিল বিড়ি কিনে নিয়ে চলে আয়। ছেলে দোকানে চলে গেল। ছেলে দোকানে যাওয়ার পরে আবার যখন ছেলে দোকান থেকে ফিরে এলো, তাই তো মনে মনে হাতে বিড়িটা নিয়ে চিন্তা ভাবনা করছে, তাই তো আমার বাপ প্রতিদিন ফক ফক করে টানে, তাহলে আমি একদিন টেনে দেখি এর ভিতরে কি মজা আছে। বৃক্ষ তোমার নাম কি? ফলে পরিচয়।
বৃক্ষ তোমার নাম কি? ফলে পরিচয়। ফল দেখলে বোঝা যাবে গাছের নাম কি। কথা ঠিক না ভুল? আলোচনা অসুবিধা হচ্ছে না? এক একজন নবীকে একটা একটা মুজিজা দান করেছিলেন, একটা একটা
মুজিজা দিয়েছিলেন।
আল্লাহ নবী হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বগলের ভিতর থেকে লাঠি বার করে জমিনে ছাড়তো, লাঠি সাপ হয়ে যেত। আল্লাহ নবী আল্লাহর খলিল ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম এমন করে বিসমিল্লাহ বলে আগুনে ঝাঁপ দিয়েছিল, আল্লাহর আগুন ঠান্ডা হয়ে গিয়েছিল।
একবার জোরে বলেন সুবহানাল্লাহ। আমার আল্লাহ
পৃথিবীর জমিনে এক একজন নবীকে এইরকম মুজিজা দান করেছিলেন। আর নবী সুলাইমানকে আমার আল্লাহ এত মুজিজা দিয়েছিলেন, এত মুজিজা দিয়েছিলেন, নবী সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ এত পাওয়ার দিয়েছিলেন, এত ক্ষমতা দিয়েছিলেন, একটা সাম্রাজ্যের বাদশা করেছিলেন। আর শুধু বাদশা নয়, নবী সুলাইমান জিনদের সাথে কথাবার্তা বলতেন। কাদের সাথে?
জিনদের সাথে।
জিন নবী সুলাইমানের মুরিদ ছিল, খাদেম ছিল। আর নবী সুলাইমানকে আল্লাহ একটা পাওয়ার দিয়েছিলেন, একটা ক্ষমতা দিয়েছিলেন, সেটা হলো পাখিদের ভাষা নবী সুলাইমান বুঝতেন। মাঝে মধ্যে পাখিরা আসতো নবী সুলাইমানের কাছে, আপনার এমন করে বিচার নিয়ে আসতো, এ নবী সুলাইমান, আমাদের এই সমস্যা হয়েছে, এই সমস্যাটা সমাধান করো।
আসেন আমার বাপেরা, নওজোয়ানেরা গো, এ আমার যুবকেরা, এ নবী পাকের প্রেমিকেরা গো, এ আমার নবী পাকের দিওয়ানারা, এক তারিখ লক্ষ্য করে দেখতে যাওয়া যায়, আল্লাহ পাকের নবী সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম এমন করে উজু করবেন, আর উজু যখন করতেন নবী সুলাইমানের উজুর পানি তুলে দেওয়ার জন্য জিন জাতিরা তৈরি হয়ে থাকতো। এইবারে জিন জাতি এমন করে জিনেদের ভিতরে জিনেদের যে সর্দার, সে নবী সুলাইমানের পেশাব করতে যাবে, পানিটা তুলে দিল। আল্লাহ পাকের নবী এমন করে নবী সুলাইমানের গোয়েন্দা বিভাগের যে প্রধান ছিল, তার নাম হলো পাখিদের হুদহুদ।
কি বলেছি? হুদহুদ পাখি, গোয়েন্দা বিভাগের প্রধান, গোয়েন্দা খবর খবরা দিত। নবী সুলাইমান বাথরুমে যাবে, হুদহুদকে খুঁজলেন, এই হুদহুদ কোথায়, হুদহুদ কোথায়, হুদহুদকে দেখছি না কেন?
আমার হুদহুদ কোথায় গেছে? হুদহুদকে পাওয়া যায় না। আসেন আমার বাপেরা, নওজোয়ানেরা, এ আমার যুবকেরা, এ নওজোয়ান তরুণেরা, এ আমার নবী পাকের দেওয়ানেরা, আল্লাহ পাক রব্বুল আলামিন, আল্লাহ পাক আল্লাহ তাআলা এমন করে যখন পেশাব করতে যাবেন, জিন জাতিদের যে সর্দার ছিল, সে এমন করে জিন জাতিদের যে সর্দার ছিল সে পানি তুলে দিল, কিন্তু না না না, নবী সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম এইবার হুদহুদকে খুঁজতে লাগলেন, আমার হুদহুদ কোথায় গিয়েছে, আমি হুদহুদকে কেন দেখতে পাইনি, হুদহুদ কোথায় চলে গেছে? না না না, আমার হুদহুদকে যদি আমার এমন করে আমার ডাকে সাড়া না দেয়, আমার হুদহুদকে এমন করে আমি হুদহুদের একটা বিচার করব, হুদহুদকে আমি নিজে হাতে জবাই করব। এ নওজোয়ানেরা, যুবকেরা, এমন করে লক্ষ্য করে দেখুন, সূরা নামালের ভিতরে এই ঘটনাটা উল্লেখ হয়েছে। নবী সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম হুদহুদকে খুঁজলেন, হুদহুদ এমন করে হুদহুদকে পাওয়া গেল না। না না না, হঠাৎ করে লক্ষ্য করে দেখতে পাওয়া যায় নবী সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম জিন জাতিদের একজনকে পাঠিয়ে দিলেন, যাও হুদহুদকে খুঁজে নিয়ে চলে আসো। হুদহুদকে খুঁজতে চলে গেল, লক্ষ্য করে দেখতে পাওয়া যায় হুদহুদ পাখি এমন করে আকাশের উপরে উঠতে লেগেছে। এমন করে হুদহুদের সাথে যখন জিন জাতির দেখা হয়ে গেল, জিন জাতি এইবার হুদহুদকে লক্ষ্য করে বলতে লাগলেন, এ পাখি হুদহুদ, নবী সুলাইমান এত রেগে গিয়েছে, তুমি যাবে, যাওয়ার সাথে সাথে তোমাকে জবাই করে দেবে। নবী সুলাইমান তোমার উপরে এত রেগে গেছে, তুমি এখন যেও না, কিন্তু যাওয়ার সাথে সাথে তোমাকে জবাই করে দেবে। হুদহুদ পাখি বলছে, অত সহজ, আমি হুদহুদ, নবী সুলাইমান আমাকে মারতে পারবে না, আমার আঘাত করতে পারবে না, আঘাত তো দূরের কথা, আমার উপরে কথাও বলতে পারবে না। কেন? আমি একটা পাইগাম নিয়ে এসেছি, আমি একটা খবর নিয়ে এসেছি।
আসেন আমার বাপেরা, নওজোয়ানেরা, এ আমার যুবকেরা, এ নওজোয়ান তরুণেরা, এ আমার নবী পাকের দেওয়ানারা, আলোচনা একটুখানি বোঝার চেষ্টা করেন, আলোচনা একটুখানি নেওয়ার চেষ্টা করেন। আল্লাহ পাকের নবী সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম এমন করে লক্ষ্য করে দেখতে পাওয়া যায় হুদহুদ এইবার নবী সুলাইমানের কাছে চলে এলেন। নবী সুলাইমানের কাছে আসার পরে এমন করে বলতে লেগেছেন, এ হুদহুদ, তুমি কোথায় ছিলে? হুদহুদ পাখি ওই সময় বলেছিল, ও নবী সুলাইমান, আপনি চিন্তা করবেন না, চিন্তা করবেন না, আমি এমন করে আকাশের উপরে উঠছিলাম আর আমার একটা বন্ধুর সাথে দেখা হলো, সেই বন্ধুটাকে আমি জিজ্ঞাসা করলাম তুমি কোথায় থাকো, সেও আমাকে জিজ্ঞাসা করলো তুমি কোথায় থাকো। আমি বললাম এই সাম্রাজ্যের যিনি বাদশাহ তিনি হলেন নবী সুলাইমান, আর আমি সেই সুলাইমানের দরবারে থাকি। এ নওজোয়ানেরা, যুবকেরা, হুদহুদ পাখি ওই সময় বলতে লেগেছে, না না না, নবী সুলাইমানের দরবারে আমি থাকি। ওই সময় বলল, নবী সুলাইমান সে আবার কোন ব্যক্তি?
এ নওজোয়ানেরা, যুবকেরা, ওই পাখি আপনাকে চেনে না, এ আবার কেমন পাখি? এ নওজোয়ানেরা, যুবকেরা, এ আমার নবী পাকের প্রেমিকেরা, একটুখানি বোঝার চেষ্টা করেন, আলোচনা একটুখানি নেওয়ার চেষ্টা করেন। নবী সুলাইমানকে লক্ষ্য করে বললেন, ও নবী সুলাইমান, আমি যখন তাকে জিজ্ঞাসা করলাম তুমি কোথায় থাকো, বলে আমি অমুক সাম্রাজ্যে এখন একটা রানী আছে যার নাম হলো রানী বিলকিস, আমি তার দরবারে থাকি।
বলে অমুক সাম্রাজ্যে সাবা প্রদেশে, কি বলেছি? সাবা প্রদেশ, সেখানে একটা রানী আছে যার নাম হলো রানী বিলকিস, আমি সেখানে থাকি। হুদহুদ পাখি বললো তাহলে চলো দেখি। আর হুদহুদের আপনার ইচ্ছা ছিল যে যেহেতু হুদহুদ গোয়েন্দা বিভাগের প্রধান, তাহলে ওখানে গিয়ে আমি কিছু খবর নিয়ে আসবো। আর সে বলতে বলতে বলে ফেলেছে, জানো আমার রানী, আমার যে রানী আছে রানী বিলকিস, তার সিংহাসনটা কত বড় জানো? অনেক বড় সিংহাসন, মণি মুক্তা সোনা দিয়ে সাজানো। হুদহুদ চিন্তা করলো এই একটা সুযোগ, তাহলে আমি গিয়ে সেখানে একটু খবর নেই, আমি একটু গোয়েন্দা লাগিয়ে দিই।
আসেন আমার বাপেরা, নওজোয়ানেরা, এ আমার যুবকেরা, এ নবী পাকের প্রেমিকেরা, এ আমার নবী পাকের দিওয়ানেরা, আলোচনা একটুখানি বোঝার চেষ্টা করেন। হুদহুদ পাখি চলে গেল, সাবা প্রদেশে চলে গেল, গিয়ে সত্যি সত্যি দেখতে পেল রানী বিলকিস এমন করে একটা চেয়ারে বসে আছে। যে চেয়ারটা বসে আছে কি সুন্দর তার চেহারা আর কি সুন্দর তার রূপ নাক নকশা, আল্লাহ পাক এত সুন্দর তাকে তৈরি করেছে। না না না, রানী বিলকিস এমন করে সেই সিংহাসনটার উপরে বসে আছে, আর সেই সিংহাসনটা হীরামতি পান্না দিয়ে তৈরি, সোনা রূপা দিয়ে তৈরি। না না না, এমন করে হুদহুদ পাখি চিন্তা করলো, তাই তো এই খবরটা গিয়ে নবী সুলাইমানকে এই খবরটা আমাকে দিতে হবে। এ নওজোয়ানেরা, আর হুদহুদ পাখি লক্ষ্য করলো তার সামনে যে প্রজারা বসে আছে তারা এমন করে সূর্য পূজা করে, তারা আগুন পূজা করে, আর সমস্ত মানুষগুলোকে সূর্য পূজা আর আগুন পূজা করতে বাধ্য করছে। হুদহুদ পাখি এমন করে নবী সুলাইমানকে বলতে লাগলেন, এ নবী সুলাইমান, আমি আজকে এই খবর, এই পাইগাম আপনার কাছে নিয়ে এসেছি। আল্লাহ পাকের নবী সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম বলতে লাগলেন, এ হুদহুদ, যদি তোমার এই কথাটা সত্য হয় অবশ্যই তাহলে তুমি আজকে বেঁচে যাবে, আর যদি তোমার এই কথাটা সত্য না হয় তাহলে আমি নবী সুলাইমান তোমাকে কঠিন সাজা দেব।
বলে ঠিক আছে, কোনো অসুবিধা নেই, আপনি সাজা দেবেন। নবী সুলাইমান এবার একটা টিম তৈরি করলেন, একটা টিম তৈরি করে সাবা প্রদেশে পাঠিয়ে দিলেন, যাও চলে যাও, সেখানে গিয়ে দেখো তো হুদহুদ যেটা বলছে সেটা সত্যি কিনা।
আসেন আমার বাপেরা, নওজোয়ানেরা, এ আমার যুবকেরা, এ নবী পাকের প্রেমিকেরা, এ আমার নবী পাকের দিওয়ানারা, আল্লাহ পাকের নবী সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম এইবার এমন একটা টিম তৈরি করে দিলেন, একটা এমন করে টিম তৈরি করে ওই রাজা রানী বিলকিসের দরবারে পাঠিয়ে দিলেন। এই টিমটা লক্ষ্য করে গিয়ে দেখতে পায় সত্যি সত্যি হুদহুদ যেটা বলেছে একদম বাস্তব কথা, একদম সত্য কথা। এমন করে এই সাম্রাজ্যে লক্ষ্য করে দেখতে পাওয়া যায় তারা সূর্য পূজা করছে, আগুনের পূজা করছে। ওই টিমটা রিটার্ন চলে এলো নবী সুলাইমানের দরবারে এসে বলতে লাগলেন, ও নবী সুলাইমান, ও নবী সুলাইমান, হা হা হা, হুদহুদ যেটা বলেছে সেটা সত্য কথা। আল্লাহ পাকের নবী সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম এইবার একটা পত্র লিখলেন, একটা চিঠি লিখলেন। ওই চিঠিটা লিখে হুদহুদকে বললেন, এ হুদহুদ, যাও, চলে যাও, চলে যাও, এমন করে তুমি গালে ঠোঁটে করে নিয়ে এই চিঠিটা রানী বিলকিসের দরবারে পৌঁছে দাও। এ নওজোয়ানেরা, যুবকেরা, এ আমার নবী পাকের প্রেমিকেরা, হুদহুদ এমন করে ওই পত্র, ওই চিঠিটা নিয়ে মুখে ঠোঁটে করে নিয়ে চলে গেলেন রানী বিলকিসের দরবারে। রানী বিলকিস এমন করে সাতটা গেটে তালা মেরে ফসফস করে ঘুমাতে লেগেছে।
ওই বড় রাজপ্রাসাদে সাতটা বড় বড় গেট, আর সেই সাতটা গেটে বড় বড় তালা লাগিয়ে রেখেছে যাতে কেউ ঢুকতে না পারে। হুদহুদ পাখি চলে গেল, হুদহুদ ঠোঁটে করে চিঠিটা নিয়ে চলে গেল।
চিঠিটা নিয়ে গিয়ে
আপনি লক্ষ্য করুন, চিঠিটা নিয়ে যাওয়ার পরে এইবারে হুদহুদ পাখি রানী বিলকিসের ঠিক বুকের উপরটায় রেখে দিয়ে চলে এলো।
আসেন আমার বাপেরা, নওজোয়ানেরা, এ আমার যুবকেরা, রানী বিলকিস এইবার চিন্তা ভাবনা করতে লাগলো, না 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 গো, না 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 না, হঠাৎ করে এই চিঠি কোথা থেকে এলো? আমার তো সাতটা গেটে সাতটা বড় বড় তালা মারা, এখান থেকে কারোর তো ঢোকা সম্ভব নয়, এখানে তো কেউ ঢুকতে সাহস পাবে না, আর ঢোকার মতো পরিবেশ পরিস্থিতিও নয়। এ নওজোয়ানেরা, এ আমার যুবকেরা, আল্লাহ পাক এমন করে ওই হুদহুদ পাখি চিঠিটা ফেলে দিয়ে যখন চলে এলো, রানী বিলকিসের ঘুমটা ছেড়ে গেল।
হুদহুদ পাখি চিঠিটা দিয়ে চলে এলো। রানী বিলকিস চিন্তায় পড়ে গেল, এই সময় আবার চিঠিটা কে দিয়ে গেল? আর চিঠিটা সরকারি স্টাম্প মারা, সরকারি সিল মারা। তখন রানী বিলকিস চিন্তা করলো, এই চিঠিটা নিশ্চয় কোনো
সাধারণ মানুষের নয়।
সাথে সাথে তিনি মন্ত্রিসভায় একটা বৈঠক ডাকলেন, এ শোনো, একটা বিপদ ঘটে গেছে। চিঠিটা খুলে পড়লেন, পড়েই চিঠিটায় লেখা আছে বিসমিল্লাহির এই রানী বিলকিস শোনো,
রহমানির রহিম। যদি তুমি এই তোমার অত্যাচার বন্ধ না করো, আগুন পূজা যদি বন্ধ না করো, যদি তুমি আমার কাছে আত্মসমর্পণ না করো,
তাহলে তুমি যুদ্ধের জন্য প্রস্তুতি হয়ে যাও।
রেডি হও। আসেন আমার বাপেরা, নওজোয়ানেরা, এ আমার যুবকেরা, এ নবী পাকের প্রেমিকেরা, এ আমার নবী পাকের দিওয়ানেরা, এইবার লক্ষ্য করে দেখুন, রানী বিলকিস মন্ত্রী সবাই তাড়াতাড়ি করে মিটিং ডেকে দিল, চলে এসো, সব সর্বনাশ হয়ে গিয়েছে, বিপদ হয়ে গিয়েছে, বিপদ ঘাড়ের গোড়ায় এমন করে আজরাইল ঘুরছে। না না না, এ নওজোয়ান যুবকেরা, এখন লক্ষ্য করে দেখুন, রানী বিলকিস এইবার বলল, না না, এই চিঠিটা কোথা থেকে এসেছে একটু এমন করে পর্যবেক্ষণ করতে হবে। রানী বিলকিস চিন্তা করলেন, নবী সুলাইমানের দরবার থেকে চিঠিটা এসেছে। না না না, সুলাইমান একটা সাম্রাজ্যের বাদশা, এখন যদি এই কাজটা, এই দিনের দাওয়াত দেওয়া, কোরআনের দাওয়াত দেওয়া, শরীয়তের দাওয়াত দেওয়া, এই কাজটা এটা তো অন্য কারো কাজ নয়, এটা তো নবীদের কাজ, তাহলে নিশ্চয় এটা নবী হবে। না না না, আমি এত তাড়াতাড়ি তার কাছে আত্মসমর্পণ করব না। আত্মসমর্পণ যদি করতে হয় আগে তার থেকে আমি পরীক্ষা নিয়ে তারপরে আত্মসমর্পণ করব। এ নওজোয়ানেরা, এ আমার যুবকেরা, এমন করে রানী বিলকিস এমন করে একটা টিম তৈরি করলো, একটা টিম তৈরি করে সুলাইমান নবীর দরবারে পাঠিয়ে দিলেন, যাও, চলে যাও, চলে যাও, নবী সুলাইমানকে গিয়ে অফার দিয়ে দাও, অফার দিয়ে দাও, এত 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 উপঢৌকন দেওয়া হবে, সেই উপঢৌকন আপনি অর্জন করেন। আর না না না, এই সাম্রাজ্যের সব থেকে যে সুন্দরী রানী সেটা হলো রানী বিলকিস, তার সাথে আপনার বিবাহ দেওয়া হবে। এ নওজোয়ানেরা, যুবকেরা, ওই টিমটা চলে এলো। নবী সুলাইমানকে যখন এই বার্তাটা পৌঁছে দিলেন, এই অফারটা দিলেন, এ নওজোয়ানেরা, যুবকেরা, নবী সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম রেগে গিয়ে বললেন, যা, বেরিয়ে যা, বেরিয়ে যা, আমি নবী সুলাইমান, আমাকে অর্থ সম্পদ দিয়ে কেনা যাবে না। তাদেরকে দূর দূর করে তাড়িয়ে দিল। রানী বিলকিসের দরবারে চলে গেল। রানী বিলকিসের দরবারে গিয়ে বলল, বিপদ হয়ে গিয়েছে। বলে, কি বিপদ হয়েছে? বলে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওটাই হলো সত্য নবী, তার কারণ হলো তিনি কোনো উপঢৌকন নিতে চায়নি। কেন? সত্যি সত্যি যদি নবী হবে তাহলে সে কিন্তু উপঢৌকন এসব অফার নেবে না, অতএব সে নবী সুলাইমান। রানী বিলকিস বললে, চলো, আর হবে না, ওদের যা যুদ্ধর সরঞ্জাম আছে আর ওদের যা লোকজন আছে তাতে করে যদি এক্ষুনি যুদ্ধ হয় আমরা কিন্তু পারবো না, অতএব চলো, বুদ্ধিমত্তার পরিচয় হবে নবী সুলাইমানের কাছে গিয়ে আত্মসমর্পণ করা। নবী সুলাইমানের দরবারে চলে আসবেন। একটা টিম তৈরি করলো আর একজনকে দায়িত্ব দিল, শোনো, এই আমার যে রাজপ্রাসাদ
এখানে বড় বড় গেট লাগিয়ে সাতটা তালা ঝুলিয়ে দাও, আর তুমি পাহারায় থাকো, যেন এই সিংহাসনটা না চুরি হয়ে যায়।
আসেন আমার বাপেরা, নওজোয়ানেরা, এ আমার যুবকেরা, এ নবী পাকের প্রেমিকেরা, এমন করে রানী বিলকিস একজনকে দায়িত্ব দিয়ে চলে এলো, না না না, আমার সিংহাসনটা তুমি পাহারা দেবে। বড় বড় গেটে তালা মেরে চলে এলো। নবী সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালামের দরবারে রানী বিলকিস এইবার এমন করে উপস্থিত হয়ে যাবে। আল্লাহ নবী সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম, অনেক লম্বা কথা শর্টে আমি আপনাদেরকে বলে দিয়ে যাই। আল্লাহ পাকের নবী সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম ওই সময় বলতে লেগেছে, এ আমার জিন জাতিরা, বলো বলো বলো, তোমাদের ভিতরে কেউ কি আছে রানী বিলকিসের যে সিংহাসনটা আছে, ওই সিংহাসনটা আমার দরবারে হাজির করতে হবে? ওই সময় জিন জাতি বলল, হ্যাঁ পারবো। বলে, সময় কত, টাইম কত? জিন জাতি বললেন, হুজুর, আপনি এমন করে চেয়ার থেকে একবার নেমে বসবেন আর উঠবেন, এর ভিতরে আমরা চেয়ারটাকে এনে দেব। আল্লাহ পাকের নবী সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, না, এটা হবে না। ও আমার ভাইজানেরা, ও নওজোয়ানেরা, যুবকেরা, আল্লাহ পাকের নবী সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, আর কি কেউ এর ভিতরে আছো, তোমরা পারবে? আল্লাহ পাকের একজন আবেদ বান্দা, আল্লাহ পাকের একজন জাহেদ বান্দা, সে হাতটা তুলে দিল, ও নবী সুলাইমান, আপনি যদি অনুমতি দেন, আগা রানী বিলকিস আপনার দরবারে আসার আগে আমি রানী বিলকিসের চেয়ারটা এমন করে আপনার দরবারে নিয়ে আসবো। বলে, টাইম কত, সময় কত? ওই সময় আল্লাহ পাকের আবেদ বান্দাটা, আল্লাহ পাকের জাহেদ বান্দাটা বলেছিল, ও নবী সুলাইমান, আপনি চোখটা বন্ধ করে খুলবেন, দেখবেন আপনার সঙ্গে সামনে সিংহাসনটা হাজির হয়ে গিয়েছে। এ নওজোয়ানেরা, আল্লাহ পাকের নবী সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম বলতে লাগলেন, আগা তাহলে তুমি পারবে? আমি নবী সুলাইমান চোখটা বন্ধ করব, চোখটা খোলার সাথে সাথে যেন আমার সামনে চেয়ারটা দেখতে পাই। আল্লাহ পাকের ওই আবেদ বান্দা, আল্লাহ পাকের জাহেদ বান্দা এইবার সেজদায় পড়ে গেলেন। ও রব্বুল আলামিন আল্লাহ, ও আমার আল্লাহ, ও আমার খালিক, ও আমার মালিক, ও আমার মাবুদ, ও আমার মাওলা, আল্লাহ পাক, বিপদে পড়েছি, আপনি সাহায্য করুন। আমি নবী সুলাইমানকে কথা দিয়েছি, চোখটা বন্ধ করে খুলবে, আমি সিংহাসনটা হাজির করে দেব। ও আমার আল্লাহ, আপনি এই ব্যবস্থাটা করে দেন। আল্লাহ, আমার মান সম্মান ইজ্জতটা বাঁচান। আল্লাহ পাকের আবেদ বান্দা সেজদা থেকে মাথা তুললেন, কেমন করে নবী সুলাইমান চোখটা বন্ধ করে খুললেন, নবী সুলাইমান দেখতে পেলেন রানী বিলকিসের সিংহাসনটা নবী সুলাইমানের কাছে হাজির হয়ে গিয়েছে।
বলে আল্লাহ ওলিদের পাওয়ার, আবেদ বান্দাদের পাওয়ার, জাহেদ বান্দাদের পাওয়ার আমার আল্লাহ কতটা দিয়েছে দেখেন। জিন জাতি বলল, হুজুর পারবো না, আপনি চেয়ার থেকে নামবেন আবার উঠবেন, তার ভিতরে আনতে পারি, কিন্তু চোখের পলক বন্ধ করবেন আর খুলবেন, ওর ভিতরে আনা সম্ভব নয়। কিন্তু আল্লাহ আমার আবেদ বান্দাদেরকে, জাহেদ বান্দাদেরকে, যারা আল্লাহর ওলি হয়, আল্লাহর মাহবুব বান্দা হয়, আল্লাহর পেয়ারা বান্দা হয়, তাদেরকে আল্লাহ এত পাওয়ার দেন, এত ক্ষমতা দেন, চোখটা বন্ধ করে যে খুলেছে, রানী বিলকিসের সিংহাসন হাজির হয়ে গেছে। একবার জোরে বলেন সুবহানাল্লাহ। প্রায় দেখতে দেখতে ও বাবা 2 ঘন্টা হতে গেল, প্রায় দেখতে দেখতে 2 ঘন্টা। আর আলোচনা লম্বা চড়া করবো না বাপ, তবে।